প্রিয় নবম শ্রেণীর সমাপনী 2025-এর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো। তোমাদের এই বোর্ড পরীক্ষা যেটা আছে, নবম শ্রেণীর সমাপনী যে বোর্ড পরীক্ষাটা হবে নভেম্বর মাসে, সেই বোর্ড পরীক্ষায় তোমার রেজাল্টটা কেমন হবে এটা কিন্তু তোমাকে এখন ডিসিশন নিতে হবে। কারণ এই যে 1.5 মাস সময় আছে, এই সময়টাই কিন্তু তোমার বলে দেবে তোমার পরীক্ষাটার রেজাল্ট কেমন হবে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্ট যেন ভালো হয় এই জন্য Kabir Tech Bangla নিরলস পরিশ্রম করে যাচ্ছে, সামনে আরও করবে। এখন রেজাল্টটা ভালো করার জন্য কিন্তু তোমার কমপ্লিট একটি সাজানো গোছানো একটা প্রিপারেশন নেওয়া দরকার। সেই সাজানো গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য Kabir Tech Bangla প্রত্যেক বছরই তোমাদের জন্য একটি সাজেশনের ব্যবস্থা করে। তো এবছর এমনভাবে একটি স্পেশাল সাজেশন তোমাদের জন্য করা হয়েছে যে হ্যান্ডনোট প্লাস স্পেশাল সাজেশন। এখানে এমনভাবে তোমাদের বোঝানো হয়েছে, দেখানো হয়েছে যে 1.5 মাস সময় আছে, এই 1.5 মাস সময়ে টোটাল সিলেবাস তুমি শেষ করতে পারবে খুব সহজেই, এবং পরীক্ষার হলে গেলেই তুমি বুঝতে পারবা যে তোমার কি উপকার হলো। যারা স্পেশাল সাজেশন নেবা পরীক্ষার হলে যে আফসোস করবা, এই আফসোসটা যেন না হয় সেজন্য Kabir Tech Bangla থেকে তোমার স্পেশাল সাজেশন নিবা। কেন নিবা সেটা একটু দেখো, তোমাদের টোটাল দেখাচ্ছি যে স্পেশাল সাজেশনের ভিতরে কি আছে, কেন তুমি নিবা। স্পেশাল সাজেশনের ভিতরে আছে ইংরেজি, বাংলা 1, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা, পদার্থবিজ্ঞান যেটা মোস্ট ইম্পর্টেন্ট, রসায়ন, কৃষি শিক্ষা, এছাড়া আছে ট্রেড। ট্রেডের আমি এখানে একটা দেখালাম। ট্রেড হচ্ছে যেমন আমরা জানি ট্রেডের আমাদের থাকে হচ্ছে দুইটা সাবজেক্ট, ট্রেড 1 এবং ট্রেড 2। শিক্ষার্থীবৃন্দ, আমরা কেন এই স্পেশাল সাজেশনটা নিব? আমরা অনেকে গাইড কিনেছি, টেস্ট পেপার কিনেছি, তারপরেও স্পেশাল সাজেশনটা কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ আমি একটু বিস্তারিত বলছি, একটু মনোযোগ সহকারে দেখবা। যেমন বাংলা যে সাবজেক্টটা আছে, বাংলা এই সাবজেক্টটা দেখো, আমরা এটা বই আকারে করেছি, ছোট বই, এটা একেবারেই ক্যারি করা একেবারেই সহজ এবং প্রত্যেকটা সাবজেক্ট যেদিন পরীক্ষা হবে সেদিন তুমি যেখানে খুশি সেখানে নিয়ে যে পরীক্ষা দিতে পারবা। এখানে একটু খেয়াল করো, প্রথমে বাংলা তোমাদের কিন্তু একটি সিলেবাস দেওয়া আছে, কোনটা থেকে কত মার্কের প্রশ্ন আসবে। তাছাড়া যখন আমি পেজটা উল্টাবো পড়ার জন্য, আমরা যদি দেখি যেমন প্রথম যেই পদ্যটা আছে প্রত্যুপকার, এখানে তোমার মোস্ট ইম্পর্টেন্ট কি, লেখক পরিচিতির যে যে টপিকটা তোমার শিখতে হবে, লেখক পরিচিতির যে অংশটা তোমাকে শিখতে হবে সেটা এখানে দেওয়া আছে। এবার পাঠ পরিচিতি দেওয়া আছে। এবার দেখো স্পেশাল সাজেশনের যে মূল বৈশিষ্ট্য সেটা হচ্ছে সৃজনশীল। সৃজনশীলটা হচ্ছে 3 স্টার দেওয়া আছে একটা সৃজনশীল এখানে দেখো, এবং এটা অনেক সহজ ভাষায় ছোট করে দেওয়া আছে যাতে তুমি পরীক্ষার হলে সম্পূর্ণই A to Z সৃজনশীলগুলো লিখতে পারো। এখানে কয়েকটা মাত্র সৃজনশীল দেওয়া আছে একটা সাবজেক্ট, একটা অধ্যায়ে। আবার যখন সৃজনশীলগুলো শেষ হয়েছে তখন দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট স্টার মার্ক দেওয়া আছে যে সৃজনশীলের ক নম্বর প্রশ্ন জন্য পড়তে হয়। এছাড়া বাংলায় যদি আমরা একেবারে লাস্টে চলে যাই, যেটা আমাদের গ্রামার পার্ট আছে, আমরা যদি দেখি গ্রামার পার্টটা, গ্রামার পার্টে আমরা অনেক সহজ করে, অনেক সংক্ষিপ্ত, অনেক শর্ট করে করার চেষ্টা করেছি। যেমন এখানে আমরা যদি দেখি ব্যাকরণের একটা প্রশ্ন দেখি, ব্যাকরণ নিয়ে তোমরা যেই বই বা গাইডগুলো পড়ছো সেখান থেকে অনেক বড় করে প্রশ্ন লেখা আছে, ব্যাকরণ কাকে বলে, ব্যাকরণের প্রয়োজনীয়তা বা আলোচ্য বিষয়, এখানে অনেক শর্ট করে দেওয়া আছে এবং স্টার মার্ক দিয়ে তোমার কিন্তু দেওয়া আছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের যদি আমরা দেখি, ইংলিশেও একই রকম অবস্থা, এখানে কয়েকটা প্যাসেজ মাত্র দেওয়া আছে এবং ইংলিশ সেকেন্ড পেপারে কিন্তু তোমার ইংলিশ সেকেন্ড পেপারে সবচেয়ে বেশি বিশেষায়িত যেটা একটু দেখো, যেমন দেখো গ্রামারে হচ্ছে তোমার প্রথম যে পার্টটা আমরা আছে আমরা জানি parts of speech, parts of speech যে এখানে আটটা আছে, আটটার বাংলা সহ নাম দেওয়া আছে এবং কোন কোন উদাহরণ দেওয়া আছে এবং এই পার্টস অফ স্পিচের ভিতরে যেই পার্টস অফ স্পিচগুলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু একটু আলোচনা করা আছে। আলোচনা করার পর এবং এটার যে উদাহরণগুলো বোর্ড পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট সেখান থেকে তোমার উদাহরণ করা আছে। একই রকমভাবে ইনফিনিটিভ বলো, ভয়েস বলো, প্রত্যেকটা জিনিস এমনভাবে দিয়েছি, সাজেশনটা তৈরি করেছি যেন তোমাদের পরীক্ষায় কাজে লাগে। হ্যাঁ, অযথা অতিরিক্ত পড়ে তো কোনো লাভ নাই, যেহেতু পরীক্ষার খুব বেশি দিন সময় নাই। এছাড়া গণিতটা একটু দেখো, গণিতের এত সংক্ষিপ্ত একটা সিলেবাস, এত সংক্ষিপ্ত একটা সাজেশন, যেটা তোমার আমার মনে হয় 2 থেকে 3 দিন যদি গণিত প্র্যাকটিস করো, গণিত তোমার এখান থেকে শেষ হয়ে যাবে। আর স্টার মার্কস যেগুলো দেওয়া আছে সেগুলো তুমি তো বেশি করবাই। বাংলাদেশ বিশ্ব পরিচয় একই রকম অবস্থা, ইসলাম শিক্ষা একই অবস্থা। পদার্থবিজ্ঞান একটা বিষয় চিন্তা করো, একটা সাবজেক্ট একটা অধ্যায় তোমাদের জাস্ট আমি দেখাই দিব পদার্থবিজ্ঞানের, তাহলে তুমি বুঝতে পারবা তোমার এটা কেমন তোমার জন্য হইতে পারে। দেখো পদার্থবিজ্ঞানের এই চ্যাপ্টারে এই পেজে তোমার দুইটা চ্যাপ্টারের দেখো গয়ের জন্য ঘয়ের জন্য, গয়ের জন্য এই অধ্যায়ে তোমার মোস্ট ইম্পর্টেন্ট কি যেটা সৃজনশীল আসবে, যেমন আয়তন ও ক্ষেত্রফল নির্ণয়, ভার্নিয়ার স্কেল ধ্রুবক নির্ণয়, মাত্রা নির্ণয়, এরকম ইম্পর্টেন্ট টপিক গ এবং ঘয়ের জন্য তুমি বাজারে যত গাইড দেখবা এটা কিন্তু পাবা না, যেটা তোমার জন্য পরীক্ষার জন্য শিখতেই হবে এবং এখান থেকেই সৃজনশীল আসবে। এভাবে পদার্থ এবং রসায়ন অধ্যায়টাও বইটাও কিন্তু তোমার একই রকম ভাবে তৈরি করা, যেখানে তুমি খুব সহজেই দেখতে পারবা গ ঘয়ের জন্য কোনটা ইম্পর্টেন্ট এবং ওই ইম্পর্টেন্ট টপিকের উপরে কিন্তু সৃজনশীলগুলো তৈরি করা। তাছাড়া রসায়নে তুমি আরও যে জিনিসগুলো পাবা, যে তোমার একটু দেখো রসায়নের, যেমন আমি একটা অধ্যায় দেখাই তোমার এখানে, যে এখানে গ এবং ঘ এর জন্য দেখতে পাচ্ছ যে অনেক ইম্পর্টেন্ট করে তোমার নিয়ম দেওয়া আছে এবং এই নিয়মের উপরে যেমন এখানে তুমি দেখো আয়নিক বন্ধন 1, আয়নিক বন্ধন নিয়ে তোমার আলোচনা করা আছে। আবার এখানের নিয়ম 6 অষ্টক সম্প্রসারণ, এই অষ্টক সম্প্রসারণ নিয়েও কিন্তু তোমার ভিতরে আলোচনা করা আছে এবং আলোচনা শেষ হলে তারপরে কিন্তু সৃজনশীল প্র্যাকটিস করা আছে। তো এই ধরনের সৃজনশীল, এই ধরনের সাজেশন তোমরা কিন্তু বাজারে কেন তোমাকে কেউ দিতে পারবে না। Kabir tech bangla তোমার জন্য রাত দিন পরিশ্রম করে তুমি যেন পরীক্ষায় A+ পাও সেজন্যই কিন্তু এই সাজেশনগুলো তোমার জন্য করা। তোমরা অনেকেই নিয়েছো, এখনো নিচ্ছ। যেহেতু পরীক্ষার বেশি দিন সময় নাই, আমি বলবো আজকেই অর্ডার করে কালকেই তোমার পড়াশোনা করা উচিত, যেন এই যে 1-1.5 মাস সময় আছে এই 1-1.5 মাস সময় পড়ে তুমি 9 A+ পাও। 9 A+ না পেলে কিন্তু ক্লাস 10-এ তুমি A+ পেতে পারবা না, কারণ 9-এর A+টা 10-এর জন্য খুবই জরুরি। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য শুভকামনা থাকলো। আর যারা সাজেশন নিচ্ছ তাদের জন্য এক্সট্রা আমার আলাদা কেয়ার আছে, তোমাদের মডেল টেস্ট, পরীক্ষার আগের দিন রাত্রে নমুনা প্রশ্ন, এছাড়া হচ্ছে লাইভ ক্লাস, এছাড়া আরও কিছু যদি থাকে যেটা তোমার জন্য উপকার সেটা তোমাদেরকে দেওয়া হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Kabir tech Bangla যে স্পেশাল সাজেশন রয়েছে সেটা নিয়ে পড়াশোনা করবা। আল্লাহ হাফেজ।
কেমন?
5 মিনিট হয়ে গেছে এটা।
বেশি বড় হয়ে গেছে।